আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আখি ফ্যাশনে নতুন কালেকশন নিয়ে। এগুলো হলো এবারের আজকে মঙ্গলবার পঁচিশ তারিখ এই কালেকশন নতুন। আমরা এই এর আগে ভিডিওতে এই কালেকশনগুলো দেখাইনি। এগুলো প্রতিটা ঘাড়ারা সারারা একটু আপডেট কালেকশন নিয়ে আসছি আপনাদের কাছে। ভিউয়ার্স, আমাদের কালেকশনগুলো অবশ্যই আপনারা দেখবেন এবং আমাদের এবার ফোন নাম্বার দিয়ে দিব। আমাদের সব নতুন কালেকশন আপনার ফোনে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের কালারগুলো দেখেন, কম্বিনেশনগুলো দেখেন এবং আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। এবার ঈদে আমরা প্রচুর কালেকশন করছি ভিউয়ার্স, আপনারা চলে আসবেন। দেখেন সবাই এখন একটু ব্যস্ত, দেখতে পারেন যে সবাই ব্যস্ত আমাদের কালেকশন গুছানোর জন্য। ভিউয়ার্স দেখেন আমাদের কালেকশন পর্যাপ্ত পরিমাণ। এখানে সাব্বির ভাই আছে আমাদের, ঠিক আছে, আমাদের ফেমাস সাব্বির ভাই, আমাদের ফেমাস মিন্টু ভাই, ঠিক আছে। আমাদের কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন এবং প্রতিটা আপনার প্রতিদিন আমাদের একটা থেকে দুইটা ভিডিও আমরা ছাড়বো। আমাদের কালেকশনগুলো আপনি একটু দেখতে পারেন, আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখতে পারেন, গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলা আখি ফ্যাশন। আমাদের ফোন নাম্বারটা আসলে কি আমরা সাধারণত ওইরকমভাবে দেইনি, আমরা আগামীতে আমরা পেজে দিয়ে দিব আমাদের ফোন নাম্বারটা। ভিউয়ার্স আপনারা চলে আসবেন। আসসালামু আলাইকুম। কালেকশনগুলো দেখে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আমাদের কালেকশনগুলো কেমন।
যার যে কালেকশনগুলো পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাহলে আমরা ওই ড্রেসটা আপনাকে দেওয়ার জন্য চেষ্টা করবো অবশ্যই।
আমরা কিন্তু অনলাইনে কোনো ড্রেস বিক্রি করি না, আমাদের অনলাইন কোনো পেজ নেই, আমাদের পেজ নেই। প্লাস আমরা চাই যে সরাসরি কাস্টমার দেখে আমাদের দোকানে এসে যাচাই করে নেবেন কোয়ালিটির ব্যাপারটা।